ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথামৃত পাঠ করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি কথা আমরা সবাই জানি। সে কথাটি হলো যে তিনি বারবার বলতেন, দেখো, ঈশ্বর ছাড়া আর কেউ নেই, কেননা ঈশ্বর একমাত্র সত্য আর সব অসত্য। এই ঈশ্বরকে ধরে আমাদের সংসার করতে বলেছেন। ঈশ্বরকে না ধরে সংসার করলে আমরা এই সংসারে যাতাকলে পড়ে আমরা দুমড়ে মুচড়ে যাব, একেবারে পিষে ছাতু হয়ে যাব। তাই শ্রীরামকৃষ্ণ বারবার করে বলেছেন আমাদের সংসারীদের যে তোমরা এক হাতে সংসারে যাবতীয় কর্ম করবে আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখবে। ঈশ্বরকে ছেড়ে কখনোই কিছু করতে যেও না, বরঞ্চ বিপাকে পড়ে যাবে। তাই আমরা যারা সংসারী, আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই কথাটিকে বারবার মনে রাখতে হবে। যেমন ছোট বয়সে আমরা অনেকেই একটি খুঁটি ধরে ঘুরতাম, ভন ভন করে ঘুরতাম। দেখা যেত মাঝে মাঝে আমাদের কিছু বন্ধু পড়ে গেছে, অর্থাৎ খুঁটিটি তার হাত থেকে সরে গেছিল। খুঁটি ধরে যদি তুমি ঘোরো শক্ত করে, আর পড়ে যাওয়ার যেমন ভয় নেই, ঠিক তেমনি এই সংসারে ঈশ্বর নামের যে খুঁটি আছে, সেই ঈশ্বর নামের খুঁটিটি ধরে সংসার করলে আমরা এই সংসারে জ্বালা যন্ত্রণা সমস্ত থেকে মুক্তি লাভ পাব।
তাই শ্রীরামকৃষ্ণ বারবার বলতেন, ঈশ্বরকে ধরে সংসার কর। বলছেন, ঠাকুর বলছেন যে অভ্যাসের দ্বারা সমস্ত কিছু করা সম্ভব। তখন ঠাকুর একটা গল্প বলেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি খুব সাধারণভাবে একদম পরিচিত উদাহরণ দিতেন। তিনি যা দেখতেন, যা শুনতেন, যা করতেন সেটাই বলতেন। তিনি যা দেখেননি, শোনেননি এবং করেননি সেটা কাউকে বলতেন না। এই অদ্ভুত মানুষটি ছিলেন শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বারবার বলতেন অভ্যাস যোগের কথা, যে অভ্যাসের দ্বারা তোমরা এই সংসার সাগরে পার হতে পারবে বলেই একটি গল্প বলেছিলেন। বলছে, ও দেশে ছুতোরদের মেয়েদের দেখোনি? ও দেশে বলতে বাংলাদেশের কথা বলা হয়েছে। তখন এই ভারতবর্ষ অবিভক্ত ছিল, এপার বাংলা ওপার বাংলা, তাই বলা হতো ও দেশে। ও দেশে লোকদের দেখোনি, ছুতোর মেয়েদের দেখোনি? ছুতোর মেয়েরা তারা এই কাজটা বেশিরভাগ করতেন। বলছি তারা চিড়ে ব্যস্ত, তারা কত দিক সামলে কাজ করে। শোনো, ঢেকির পাট পড়ছে, হাতে ধানগুলি ঠেলে দিচ্ছে, আর এক হাতে ছেলেকে কোলে করে মাই দিচ্ছে, আবার খদ্দের এসেছে, ঢেকি এদিক পড়ছে, আবার খদ্দের সঙ্গে কথাও চলছে। খদ্দেরকে বলছে, তাহলে তুমি যে ক পয়সা ধার আছো সে ক পয়সা দিয়ে যেও, আর জিনিস লয়ে যেও। দেখো, ছেলেকে মাই দেওয়া, ঢেকি পড়ছে, ধান ঠেলে দেওয়া ও কারা ধান তোলা, আবার খদ্দের সঙ্গে কথা বলা একসঙ্গে করছে। এরই নাম অভ্যাস যোগ।
কিন্তু তার 15 আনা মন ঢেকির পাটের দিকে, পাছে হাত পড়ে যায়। আর 1 আনা ছেলেকে মাই দেওয়া আর খদ্দেরের সঙ্গে কথা কওয়া। তেমনি যারা সংসারে আছে তাদের 15 আনা মন ভগবানে দেওয়া উচিত। না দিলে সর্বনাশ, কালের হাতে পড়তে হবে। আর 1 আনায় অন্যান্য কর্ম করো। জ্ঞানের পর সংসারে থাকা যায়, কিন্তু আগে তো জ্ঞান লাভ করতে হয়। সংসার রূপ জলে মন রূপ দুধ রাখলে মিশে যাবে, তাই মন রূপ দুধকে দই পেতে নির্জনে মন্থন করে মাখন তুলে সংসার রূপ জলে রাখতে হয়।